Welcome to my channel. বর্তমানে মেয়েদের ডিম্বাণুর সমস্যা, ছেলেদের শুক্রাণুর সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে অনেক চেষ্টা করেও গর্ভধারণ হচ্ছে না। এর অন্যতম একটি কারণ হচ্ছে শরীরে ভিটামিন-ডি এর ঘাটতি হওয়া। ভিটামিন-ডি গর্ভধারণ এবং প্রজনন স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধুমাত্র হাড়ের শোষণের জন্যই নয়, বরং গর্ভধারণ এবং প্রজনন স্বাস্থ্যের জন্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ১. গর্ভধারণের জন্য ভিটামিন-ডি কেন প্রয়োজন, ২. ভিটামিন-ডি আমরা কিভাবে বিনামূল্যে পেতে পারি। তো চলুন শুরু করা যাক। গর্ভধারণের জন্য ভিটামিন-ডি কেন প্রয়োজন? প্রথমেই জেনে নিব ভিটামিন-ডি গর্ভধারণ ও প্রজনন স্বাস্থ্যের উপর কী কী প্রভাব ফেলতে পারে। ১. হরমোনের ভারসাম্য রক্ষা করে। আমাদের মস্তিষ্কের একটি গ্রন্থি আছে যার নাম হাইপোথ্যালামাস। এই হাইপোথ্যালামাসের নিচের অংশের নাম পিটুইটারি। এই পিটুইটারি গ্রন্থি থেকে শরীরের বিভিন্ন ধরনের হরমোন নিয়ন্ত্রণ হয়। ভিটামিন-ডি হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্রন্থিকে প্রভাবিত করে, যা আমাদের প্রজনন হরমোনগুলো নিঃসরণ ও নিয়ন্ত্রণ করে। ভিটামিন-ডি মেয়েদের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন নামক হরমোনের মাত্রা সঠিক রাখতে সাহায্য করে, যা ডিম্বাণু উৎপাদন এবং গর্ভধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুরুষের ক্ষেত্রে ভিটামিন-ডি টেস্টোস্টেরন উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা শুক্রাণুর পরিমাণ এবং গুণগত মান বৃদ্ধি করে। এখন কারো যদি শরীরে ভিটামিন-ডি এর ঘাটতি থাকে, তাহলে তার শরীরে হরমোনের তারতম্য হবে এবং মেয়েদের ডিম্বাণু ও ছেলেদের শুক্রাণুর গুণগত মান নষ্ট হবে, ফলে বাচ্চা নিতে সমস্যা হবে। ২. ডিম্বাণু ও শুক্রাণুর গুণগত মান। ভিটামিন-ডি ডিম্বাণু বিকাশে এবং ডিম্বাশয়ের কার্যকারিতা উন্নত করে। ছেলেদের শুক্রাণুর গুণগত মান কেমন হবে তা নির্ভর করে শুক্রাণুর পরিমাণ, গতিশীলতা এবং মর্টালিটি এবং শুক্রাণুর ডিএনএর উপর। ভিটামিন-ডি শুক্রাণুর পরিমাণ, গতিশীলতা এবং ডিএনএ এবং এর গুণগত মান বজায় রাখতে সাহায্য করে। এছাড়া মেয়েদের ক্ষেত্রে ওভুলেশনের জন্য মাসিকের নির্দিষ্ট সময়ে ডিম্বাণুর আকার কমপক্ষে 18 mm হতে হয়। ডিম্বাণু ছোট হলে ওভুলেশন হয় না। ভিটামিন-ডি ডিম্বাণুর আকার বৃদ্ধি করে, ফলে ওভুলেশন এবং গর্ভরোপণে সহায়তা করে। এখন কারো যদি ভিটামিন-ডি এর ঘাটতি থাকে, তাহলে শুক্রাণু এবং ডিম্বাণুর সমস্যা হবে, ফলে গর্ভধারণ হবে না। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা। ওভুলেশনের পরে গর্ভধারণের জন্য শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার ভারসাম্য রাখা জরুরি, যাতে মায়ের শরীরে ইমপ্লান্টেশন বা গর্ভধারণ হয়। ভিটামিন-ডি ইমিউনো সিস্টেমের কাজ নিয়ন্ত্রণ করে এবং গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি করে। ৪. ইনফ্লামেশন বা প্রদাহ কমানো।
শরীরে কোনো ইনফেকশন বা প্রজননতন্ত্রে কোনো ইনফেকশন থাকলে প্রজনন ক্ষমতার ওপর নেতিবাচক প্রভাব ফেলে। ভিটামিন ডি ইনফ্লামেশন কমিয়ে ডিম্বাশয় এবং জরায়ুতে একটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরিতে সহায়তা করে। অ্যান্টি মুলেরিয়ান হরমোন বা AMH। একজন নারীর শরীরে গর্ভধারণের জন্য কতগুলো ডিম্বাণু জমা আছে সেটি বোঝা যায় AMH বা অ্যান্টি মুলেরিয়ান হরমোনের পরীক্ষার মাধ্যমে। এই AMH ডিম্বাশয়ের ডিম্বাণু উৎপাদনের সক্ষমতা নির্দেশ করে। ভিটামিন ডি এর সঠিক মাত্রা AMH বা মেয়েদের ডিম্বাণু বৃদ্ধি করতে সাহায্য করে, যা প্রজনন ক্ষমতা বাড়ানোর ইঙ্গিত দেয়। কারো যদি শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে ডিম্বাণুর মান নষ্ট হয়ে যায়, ফলে গর্ভধারণের সমস্যা হয়। 6. এন্ডোমেট্রিয়ামের উপর প্রভাব। জরায়ুর ভেতরের স্তরের নাম এন্ডোমেট্রিয়াম। ওভুলেশনের পরে যখন শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে ভ্রূণের তৈরি করে তখন ভ্রূণটি জরায়ুর ভেতরের অংশ এন্ডোমেট্রিয়ামে এসে বসে যায় এবং গর্ভধারণ করে। ভিটামিন ডি এন্ডোমেট্রিয়ামকে গর্ভধারণের জন্য আরও গ্রহণযোগ্য করে তোলে। 7. PCOS বা polycystic ovarian disease. Polycystic ovarian disease বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলে মহিলাদের বন্ধ্যত্বের বড় একটি কারণ। শরীরে হরমোনের তারতম্য এবং ইনসুলিন রেসিস্ট্যান্সের কারণে PCOS হয়। ভিটামিন ডি ইনসুলিন রেসিস্ট্যান্স এবং হরমোনের ভারসাম্য স্বাভাবিক করে PCOS থেকে রক্ষা করতে সাহায্য করে। 8. IVF। গবেষণায় দেখা গেছে যে সকল মহিলাদের রক্তে পর্যাপ্ত ভিটামিন ডি থাকে তাদের IVF এর মাধ্যমে গর্ভধারণের সফলতার হার অনেক বেশি। এখন আমরা আলোচনা করব ভিটামিন ডি এর উৎস বা সোর্স কোথায়। একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন 600 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি প্রয়োজন। ভিটামিন ডি আমরা তিনটি মাধ্যমে পেতে পারি। 1. সূর্যের আলো, 2. খাবার, 3. সরাসরি ওষুধ থেকে। ভিটামিন ডি এর প্রথম এবং প্রধান উৎস হল সূর্যের আলো। আমাদের দৈনন্দিন যেই পরিমাণ ভিটামিন ডি প্রয়োজন তার 80% আসে সূর্যের আলো থেকে। এখন প্রশ্ন আসতে পারে, দিনের কোন সময়টাতে সূর্যের আলোতে থাকা উচিত, কতক্ষণ থাকা উচিত? ভিটামিন ডি এর জন্য সকাল 10টা থেকে দুপুর 3টার মধ্যে প্রতিদিন 20 থেকে 30 মিনিট অথবা সপ্তাহে 100 মিনিট সূর্যের আলোতে অবস্থান করলে প্রায় 80% ভিটামিন ডি এর চাহিদা পূরণ হবে। তবে ব্যক্তি যদি কালো হয় 30 থেকে 40 মিনিট থাকতে হবে, কারণ যাদের গায়ের রং কালো তাদের স্কিনে মেলানিন নামক একটা উপাদান থাকে যা আল্ট্রাভায়োলেট রশ্মিকে ত্বকে পৌঁছাতে বাধা দেয়। শরীরের কতটুকু অংশ খোলা রাখবেন? যতটা সম্ভব খোলা রাখুন, বেশি রাখলে বেশি বেনিফিট। তবে 20 থেকে 30 মিনিট রোদে থাকলে শরীরের 18 থেকে 20% বা 2 হাত উন্মুক্ত রাখা যথেষ্ট। তবে বেশি সময় তীব্র রোদে থাকা উচিত নয়, এতে করে হিট স্ট্রোক বা স্কিন বার্ন হতে পারে।
২. বাকি 20% আসে খাবার থেকে। খাবারের মধ্যে কড লিভারে ভিটামিন ডি এর পরিমাণ সবচাইতে বেশি থাকে। বলা হয় এক চামচ কড লিভার অয়েলে 1360 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি থাকে, যা আমাদের দৈনন্দিন চাহিদার প্রায় দ্বিগুণ। কি কি খাবার থেকে আসে চলুন দেখে নেই। ক. চর্বিযুক্ত মাছ বা সামুদ্রিক মাছ, বিশেষ করে স্যালমন, টোনা মাছের প্রায় 100 গ্রাম ওজনের একটি টুকরাতে ভিটামিন ডি থাকে 700 ইন্টারন্যাশনাল ইউনিট। 2. গরুর কলিজা। গরুর কলিজাতে ভিটামিন ডি রয়েছে প্রচুর পরিমাণে। 3. মাখন। ভিটামিন ডি এর জন্য মাখনও একটি ভালো উৎস, তবে চেষ্টা করবেন মাখনটা নিজের হাতে বানানোর। ডিমের কুসুম। ডিমের কুসুমে প্রচুর পরিমাণ ভিটামিন ডি রয়েছে, তবে বর্তমানে ডিমের কুসুমে কিন্তু ভিটামিন ডি পাওয়া যাচ্ছে না, কারণ ফার্মের মুরগির গায়ে রোদ পড়ে না, যার কারণে কুসুমের রং ফ্যাকাশে হয়ে যায়, তাতে ভিটামিন ডির পরিমাণ খুব কম থাকে। সেই দিক থেকে দেশি মুরগি বা দেশি হাঁসের ডিম হতে পারে বেস্ট অপশন। মাশরুম। মাশরুমে ভিটামিন ডি এর অন্যতম উৎস। এছাড়া কাঠবাদাম, দুধ, দুধের তৈরি খাদ্য। উন্নত দেশগুলোতে যদিও দুধের সাথে আলাদা করে ভিটামিন ডি মেশানো হয় এবং বাজারজাত করা হয়, যা আমাদের দেশে হয় না। সবশেষে কমলা লেবু। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণ ভিটামিন ডি রয়েছে। আপনার যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে সূর্যের আলোর পাশাপাশি আপনি এই খাবারগুলো খেতে পারেন। 3. অনেক সময় খাবার দিয়েও ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করা সম্ভব হয় না, সেক্ষেত্রে সরাসরি ভিটামিন ডি ট্যাবলেট পাওয়া যায়, সেগুলো নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ মোতাবেক খেতে হবে। তবে খাবারে ভিটামিন ডি নিতে ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজন নেই, কারণ এক্ষেত্রে ভিটামিন ডি বেশি হয় না। যদি বন্ধ্যাত্ব নিয়ে চিন্তিত হন বা গর্ভধারণের পরিকল্পনা করেন, তবে অবশ্যই আপনার ভিটামিন ডি এর মাত্রা পরীক্ষা করা প্রয়োজন এবং সাথে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া জরুরি। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আমাদের এই কন্টেন্টগুলো যদি বাংলায় পড়তে চান তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.homerxsohag.com এই ওয়েবসাইটটিতে। Stay with us healthy and safely. Thank you for watching this video.